কানপুর গ্রিন পার্ক স্টেডিয়ামের গ্যালারির একটি অংশ ভয়াবহ রকমের বিপজ্জনক অবস্থায় রয়েছে। আশঙ্কা আছে ৪০-৫০ জন দর্শক যদি সেই গ্যালারিতে লাফালাফি করে তাহলে সাথে সাথে ভেঙে পড়বে সেই স্থান। অথচ এমন বিপজ্জনক গ্যালারির মাঠেই অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ও ইন্ডিয়ার মধ্যকার দ্বিতীয় টেস্ট ম্যাচ। ইন্ডিয়ান এক্সপ্রেসকে উত্তরপ্রদেশের রাজ্য সরকারের অধীনে থাকা একজন বলেছে, ঋষভ পান্ত ছক্কা হাঁকানোর পর যদি ৫০ জন দর্শকও আনন্দ প্রকাশ করা শুরু করে তাহলে গ্যালারির এই অংশ ভেঙে পড়তে পারে। যদিও এরই মাঝে ওই গ্যালারির ৪,৮০০ আসনের মাঝে ১,৭০০ আসনের টিকিট বিক্রি করে ফেলেছে কর্তৃপক্ষ। উত্তরপ্রদেশের ক্রিকেট অ্যাসোসিয়েশনের প্রধান নির্বাহী অঙ্কিত চ্যাটার্জি দেশটির এক গণমাধ্যমে টিকিট বিক্রির কথা উল্লেখ করা জানান। সাথে বলেছেন, আমরা একমত যে ব্যালকনি সি এর সব টিকিট বিক্রি করা হবে না। পিডব্লিউডি এর ইঞ্জিনিয়াররা ৬ ঘন্টা পর্যবেক্ষণ শেষে গ্যালারি নিয়ে এই মন্তব্য করেছে। পুরাতন এই গ্যালারির কারণে স্টেডিয়ামের ফ্লাইট লাইট নিয়েও সমস্যা হবার সম্ভাবনা রয়েছে। ইন্ডিয়ান এক্সপ্রেসের ভাষ্য মতে, এরই মাঝে স্টেডিয়ামের ভিআইপি গ্যালারির উপরে অংশে থাকা ফ্লাইট লাইটের ৮টি বাতি নষ্ট অবস্থায় রয়েছে। কানপুরে দৃষ্টিসীমা নিয়েও অভিযোগ রয়েছে অনেক আগে থেকেই। ২০২১ সালে বাজে আলোর কারণে ম্যাচ ড্র করেছিল ভারত এবং নিউজিল্যান্ড। মূলত ব্যাপক আকারে দূষণের কারণে এই স্টেডিয়ামের দৃষ্টিসীমা কমে এসেছে বলে জানিয়েছে ভারতের গণমাধ্যম। বিশেষ করে লখনৌ শহরে নতুন স্থাপিত একানা স্টেডিয়ামের কারণে বর্তমানে অনেকটাই পরিত্যক্ত ৭৯ বছরের পুরাতন এই স্টেডিয়াম। শেষ পর্যন্ত বাংলাদেশের ম্যাচের আগে নতুন করে দেখা গেল এই নতুন শঙ্কা। আগামী ২৭ সেপ্টেম্বর টেস্ট সিরিজের শেষ ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ ও ভারত। এই ম্যাচ নিয়ে আগে নেতিবাচক কথা বলে রেখেছিল ভারতের হিন্দু মহাসভা। তবে খেলা শুরুর আগে ভেন্যুটিতে নিরাপত্তা বাড়ানোর কথা জানিয়েছে উত্তরপ্রদেশের পুলিশের এসিপি হরিদাস চন্দ্র। তিনি বলেছেন, অখিলেশ ভারতীয় হিন্দু মহাসভার ২০ সদস্যের বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে একটি অভিযোগ দায়ের করা হয়েছে। পরবর্তীতে ওই এলাকায় ফুল প্রুফ নিরাপত্তা ব্যবস্থা করা হয়েছে বলে জানায় সেই পুলিশ। এই ম্যাচের জন্য উচ্চ পদস্থ কর্মকর্তা সহ পুলিশের সংখ্যা বাড়ানোর অনুরোধ জানানো হয়েছে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে। ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে হরিশচন্দ্র বলেছেন, আমরা পুরো নিরাপত্তা ব্যবস্থা পর্যবেক্ষণে রেখেছি যাতে একটি পাথরও বাদ না যায়। প্রয়োজন অনুসারে পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন করা হবে।